কৌশিক,
বনের কপ কপোতাক্ষীর তীরে পাখায় পাখায় বাঁধা ছিলাম নীরে, চিরতরে হলো ছাড়া ছাড়ি, নিঠুর ব্যাধে রোষরে মোরার জনমে হংস মিথুন ছিলাম।
কৌশিক, তোমার নিরুপায় সুচেতাকে তুমি ক্ষমা করো কৌশিক, তুমি ক্ষমা করো।
মা গো, একে তোমা মনুষ্য তাতে গায়ে দুনোর গন্ধ, তাক দিনা দিন তোর এই অদম ভক্তকে তুই দেখিস মা, শেঠজি এই বয়সে যা মাল খেলে না।
হ্যাঁ ये क्या बात? दूर दूर, माल के लेना, इतना माल ये दयाराम सेठ क्या करेगा? दे माल छोड़े।
আরামসে।
अरे कहाँ है तुमको चंपा भाई, जल्दी बुलाओ।
चंपा, चंपा भाई, चंपा भाई, अरे यार घबरा मत, आप ही मिल जाएगा।
हैं हैं ये हैं गा अरे जल्दी बुलाओ, जल्दी बुलाओ, देखने से भी दिल थोड़ा ठंडा हो जाएगा।
हाँ ठंडा हो
बोलने की जरूरत नहीं पड़ेगी, मैं अपना से खुशी से आई हूँ।
हैं ये सूरत है है माल पसंद हो गया, इतना रुपया लेगा, माल पसंद हो गया
पसंद हो गया। ये सुरो सेठ जी, ये सुरो तुम्हारा बाप देखेंगे तो उसको भी आग ठंडा हो जाएगा।
है कमाल हो गया, कमाल हो गया। अरे सूरत तो नहीं, चुंबक चुंबक है। অত দূরে কেন, আমার দিল কিসমে জানে যেতা। কাছে এসো, কাছে এসো।
শেঠজি দেখছি ভয়ানক রসি।
হ্যাঁ
শুধু রসিক কি, রসিক নাগর বটে।
माल पसंद हो गया, लो लो रुपया लो।
हाँ पसंद हो गया। लो लो पियो पियो आराम से, आराम से। এ চম্পা
अरे वो तो दूरे কেন प्यारी, हमारे पास आओ, हमारे गला में लौट के जाओ, जाओ।
কি করব? হুম, হাসবো।
সত্যি? হ্যাঁ কছুনু কছুনু মুইরি কছুনু, একটা গান শুনুন শেঠজি।
ओ गाना হবে,
হ্যাঁ গানা হবে, নাচা হবে, अच्छा लगता ना?
नाचा হবে, माल पसंद हो गया, रुपया लेके, रुपया लेके चलो।
हाँ अच्छा लगता ना सेठ जी?
बहुत अच्छा,
চম্পা বাই একখানা গান ধরে দাও তো চম্পা বাই।
হুম, হ্যাঁ শেঠজি, এখনো তো সারা রাত বাকি।
बताइए। हैं
ভালোবাসা করব,
हैं
हाँ हाँ अच्छा लगता ना,
প্রেম করব,
अच्छा
अच्छा लगता ना?
স্বর্গটিকে মাটির বুকে নামিয়ে এনে মন মৌজের ঢেউ তুলব।
हैं अच्छा, बहुत अच्छा, बहुत बात बताइए, माल पसंद हो गया।
বন্ধুরে
हैं
এসো রে,
वाह,
মনের দরজাটা খোলা।
आराम से आराम से, अच्छा लगता ना?
লাফা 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 রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাফা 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 লা রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এসরে বন্ধুরে এসরে মনের দরজাটা খোলা, লাফা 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 রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাফা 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 রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। প্রাণ ভমরা কইছে আমায় আজ রাতে আইবা, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। প্রাণ ভমরা কইছে আমায় আজ রাতে আইবা, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি মনেতে দিচ্ছে দোলা। লাফা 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 রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাফা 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 রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। টাকা চাই না পয়সা চাই না, চাই প্রেমের সুখ, কবে যে বন্ধুর বুকে মিশাইব বুক। টাকা চাই না পয়সা চাই না, চাই প্রেমের সুখ, কবে যে বন্ধুর বুকে মিশাইব বুক। সেই আশায় অপেক্ষায়, সেই আশায় অপেক্ষায় রয়েছি একলা। লাফা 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 রে লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাফা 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 রে লাফালা, বন্ধুরে।
তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা। পালা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। কুনল, তুমি কেন এখানে?
তুমি কেন এখানে? বলতে গেলে ধরা পড়ে যাব, পুলিশ আমার পিছনে আছে, তাড়াতাড়ি লুকাবার একটা জায়গা বলে দাও।
চলে এসো, তুমি চলে এসো আমার সঙ্গে, এসো এসো।
चंपा, ए चंपा कहाँ जा? चंपा, ए चंपा कहाँ जा? क्या
हे बुड्ढे,
है
हे दूसरे आदमी के साथ तू क्यों पीछे जा रहा हो? हे तू क्यों पीछे जा रहा हो?
है भाई, है खामा का गाली क्यों दीजिए?
हे बुड्ढे, এটা গালি হলো?
तो
এ কানাকে কানা বলবো না তো কি পদ্মলোচন বলবা?
ए देखो भाई, नहीं तो हमसे बुरा कोई नहीं होगा, ठीक है? हमारे चंपा के देखे दाओ
হ্যাঁ बुड्ढे, खड़ा हो जा।
का है क्या है है
हाँ बुड्ढे,
है আমার রুপিয়া লিচ্ছ কেন?
तेरा तेरा रुपया मैं ले लिया, मैं ले लिया। बुड्ढे, বেশি সামনে তড়পালে না ডেংরি খুলে দেবার চালা।
नहीं नहीं, देखो भाई, दुश्मनी मत करो। हे শুনিয়ে नहीं जी, আমি কিন্তু বুড়ো লাই, ঠিক আছে?
সব এই বেশি ফ্যাঁস ফ্যাঁস করলে না এই রদ্দা মেরে তোকে টানতে টানতে ফেলে দেব নর্দমা।
ये क्या बात, ये क्या बात, सुनिए, ये क्या, ये क्या, ये क्या करेगा? আমার হার কেন খুলিয়ে নিচ্ছ? আমার হার কেন নিচ্ছ? হ্যাঁ চম্পা, হ্যাঁ
बुड्ढे, तेरा हार मैं ले लिया, मैं ले लिया तेरा हार।
হ্যাঁ
হাতে এত বড় দাও পেয়ে ছেড়ে দেওয়া শিক্ষা যে গুরুদেব আমায় দেয়নি বুড্ডি।
হ্যাঁ, गुरुजी कहाँ है?
গুরুজি গুরুজি নেই চিন্তা।
ना है
বুড্ডে,
है क्या है क्या है क्या है
आराम से। अच्छा लगता नहीं मेरा बात? अच्छा
लिया लिया
गोली निकल।
गोली नहीं गोली। अरे कहाँ है तुम यहाँ पर आइए।
बुड्ढे
क्या क्या छुरी,
छुरी,
इतना छुरी दयाराम के खत्म करता।
निकल साले।
है भाई एक बात सुनिए, एक बात बोलिए भाई बोलिए।
एक बात बोलिए बोलिए।
है परसों निरा को साथ मेरा शादी होगा।
तेरा शादी मुख मैं गोली कर दूंगा। निकल साला। है भाग साला, है भाग साला। कुछ बोला कुछ बोला, हाथ नोड़े चोड़े कुछ बोला।
ए, तुमको कब मिल जाए तो नहीं छाड़ूंगा मैं।
मेरे को,
दयाराम सेठ नहीं छाड़,
मेरे को
उनको जेल भेजाऊंगा, जेल भेजाऊंगा, फांसी पर चढ़ाऊंगा, नहीं छाड़ूंगा,
मेरे को मेरे को मेरे को बुड्ढे बुड्ढे।
छाड़ूंगा।
যাক, দিনটা শালা ভালোই কাটবে।
নিধিরাম, তোমার কথা ভেবে মনে হচ্ছে জগতে এখনো মানুষ আছে।
আগে আমি আবার একটা মানুষ, শোকে তাপে পোড়া কয়লা হয়ে গেছি পণ্ডিত মশাই। কি জানো পণ্ডিত মশাই, ওই ভগবান বেটা বড় এক চোখা, যে বেশি দুঃখী তাকেই বেশি করে দুঃখ দেয়।
দুঃখী তো দুঃখী জনের কথা বোঝে, নইলে কলকাতা শহরে আমার অনেক আত্মীয় স্বজন আছে, তারা তো কেউ এলো না আমার মেয়ের বিয়েতে, অথচ তুমি বিনা আমন্ত্রণে এলে আমার মেয়ের বিয়েতে।
আমি না এসে কি পারি? আমার গোবিন্দকে আপনি যে পড়াতে, ওই সত্তরটাকে আপনি যে বড্ড ভালোবাসতে।
নিধিরাম,
পণ্ডিত মশাই, ওই ছেলে আয় রোজগার কেমন করে?
হ্যাঁ, খুব ভালো ছেলে, বহু ভাগ্যে আমি অমন ছেলে পেয়েছিলাম।
কি হলো পণ্ডিত মশাই, আপনি কাঁদছো কেন?
বাপ কি না, তাই তাই নিরুপায় বাপের চোখের জল ছাড়া আর কি সম্বল আছে বলো?
পণ্ডিত মশাই,
মন বলে যে একটা জিনিস এখানে আছে, সে কোনো প্রবোধ মানতে চায় না। তার যে অনেক আশা ছিল, কিন্তু কিন্তু নিষ্ঠুর বিধাতা সব আশা তছনছ করে দিল, পুণ্ডল করে দিল।
জয় পণ্ডিতজি কি জয়, পণ্ডিতজি কি। এই যে শ্বশুরজি, देर क्यों लगता, शादी का वक्त हो जाएगा।
কি বললে? আমার আমার নীরার বলির সময় হয়ে গেছে।
বলি
সময় ও শত্রুতায় মেতেছে আমার সঙ্গে।
শুভস্য শীঘ্র, দের হলে যদি শাদি করবার হয়ে যায় জলদি জলদি করিয়ে দিয়ে।
সাদি?
ইয়ে
এই তুমি কার সাদির কথা বলছো?
আমার
আহ, এক পা জমের দক্ষিণ দুয়ারে দিয়ে ফোটা চন্দন পরে দিব্যি তো সংসেজে এসেছ, তা কার কচি মেয়ের মাথাটা খাওয়ার জন্যে ওই শ্মশান থেকে উঠে এলে কানা বেটা?
হটাপটা
আমি বড় কচি খেকে।
খোকা মাত বলো, আমি দুলহা মানে নীরার বর আছে, নীরার সাথে আজ আমার শাদি হবে, শাদি হবে।
ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, এই ভাগাড়ের বড়টা বলছে কি?
এ কে বাত?
ও ঠিক কথাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও হচ্ছে ও হচ্ছে আমার নীরার বর
এই বর?
কেন পছন্দ নেই?
না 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 না, তাহলে আর এই শাড়িখানা দিচ্ছি না, এখানে আমি ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
নিধিরাম।
না পণ্ডিত মশাই, বহু আশা করে যে শাড়ি আমি এনেছিলাম আনন্দের হাটে খুশির পাল তুলতে, সেই শাড়ি একটা কচি মেয়ের বলির রক্তে রাঙাতে আমি পারবো না পণ্ডিত মশাই, আমি পারবো না পণ্ডিত মশাই, আমি আমি পারবো না পণ্ডিত মশাই।
নিধিরাম,
শালা পাপ নিকলে গেল, নিকাল যাও। ससुर जी आप जल्दी जल्दी आइए, शादी का वक्त हो जाएगा, जल्दी जल्दी आइए ससुर जी, जल्दी जल्दी आइए।
হে জগদীশ্বর, আমি আমি সন্তানের বাপ নই, আমি আমি একটা বিবেকহীন কসাই। কসাইয়ের প্রাণে বুঝি মায়া মমতা আছে, কিন্তু আমার আমার বোধহয় তাও নেই। না না, আমি এখানে থাকবো না, চলে যাব, চলে যাব। দু চোখে যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব। আমি আমি সেই দিকে। মানেরা, তোর তোর এই নিরুপায় বাবাকে তুই ক্ষমা করে। এই ছাড়া আমার যে আর কোনো আর কোনো উপায় ছিল না মা।